এই যে তুমি সকালবেলা ঘুমের থেকে উঠে যে খালামণিকে মারছো, খালামণি চলে গেলে তুমি কান্না করবা না? খালামণিকে ভালোবাসো না? খালামণিকে ভালোবাসো না? তা খালামণি চলে যাক, যাবে? আরে মারতেছে কেন? যাক খালামণি চলে যাক, দেখি সরো, আমি চলে যাবো। সরো আমার কোল থেকে সরো। আজ থুতু বের করতেছে পচা ছেলে। তুমি পচা ছেলে? ছি, তোমার আর আমার কালার ম্যাচ দেখছো? আব্বু তুমি আমাকে ভালোবাসো না? খালামণি চলে যাবে? যাবে খালামণি চলে যাবে? কি তুমি আমাকে ভালোবাসো না?
বাসি।
না? তাহলে আমি চলে যাই, তাহলে আদর করে দাও। বলো।
কি সুন্দর বেরোচ্ছে দেখো।
কি করলে ব্যথা ব্যথা করি।
কি যেন বেরোচ্ছে তাই বললো। তো খালামণি চলে যাবে? আবির খালামণি চলে যাবে? সেই দেয় না, দেয় না আবির, তুই তো গর্ণ হয়ে যাবে। আমি চলে গেলাম, থাকো, চলে যাচ্ছি, যাচ্ছি, যাইতে দিব না? তাহলে তুমি আমার তুমি আমাকে তো ভালোবাসো না। কি যাচ্ছি? এই যে তুমি আমার পা ধরে আছো, যাইতে দিচ্ছ না। আবার খালামণিকে ভালোবাসো না, খালামণিকে আদর করে দাও না, খালামণিকে মাই দিচ্ছ। তা ছাড়ো, আমি চলে যাই, চলে যাই, যাবো, চলে যাবো। যাবো না কেন? খালামণি খালু খালুর কাছে চলে যাবে।
ছুটু ছুটু।